এই আতর আলী, কাম কাজ তো সব পয়রা রয়েছে, লোকজন কো? বৃষ্টি আইলে পরে কাজ করবো কিভাবে?
আজকে তো চেয়ারম্যান সাহেব আওয়ার কথা আছেন, শুক্রবার দেখতে আইছে না।
আরে বেটা, শুক্রবার আর শনিবার আছে, সামনে সপ্তাহে একদিনও যেন সপ্তাহের মধ্যে মিস না হয়। প্রতিদিন কাজ করুন লাগবো, প্রয়োজনে তাগর বেতন একটু বাড়ায় দিবে, ঠিক আছে?
আর ঠিক আছে চেয়ারম্যান সাহেব,
খালি বেটা কাজ নাই, খালি আয়া খালি এনো ঘুরা। আতর আলী, প্রচুর গরম পড়ছে, চল বিলালের এনতে একটু ঠান্ডা পানি খেয়ে যাই।
চলেন। এই যে বিলাল ভাই বাড়িতে আইছি। বিলাল ভাই, বিলাল ভাই বাড়িতে আছো?
বিলাল ভাই,
ও আছে। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা, ভালো আছো?
আলহামদুলিল্লাহ চেয়ারম্যান সাহেব ভালো আছি মোটামুটি, আপনার দোয়াই।
তোমার বাকি পিস লয়ে দিলাম, কিস্তি দাও না, শুরুতে তো আমারে ফোন দেয়।
চেয়ারম্যান সাহেব একজন তো দাঁড় চাইছিলাম, অন হে তো টিয়া দুই দিন পরে দিব, অন তার টিয়াটা দিলে আমি শুরু হয়ে টিয়াটা দিয়ে থইয়াম, পুরাটা একদম ক্লিয়ার করে দিয়ে থইয়াম।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার ফ্রিজতে এক বোতল ঠান্ডা পানি দাও, খাই।
চেয়ারম্যান সাহেব চব্বিশ ঘন্টার মধ্যে আপনার বিশ ঘন্টায় কারেন্ট থাকে না, ফাইন আপনি কোনতে দেন? ফ্রিজের মধ্যে পানি থইলে পানি আরো গরম হয়ে যা।
তাই নাকি? এত সমস্যা বিদ্যুতের? ঠিক আছে, বিষয়টা আমি দেখতেছি।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা, ভালো আছো?
আল্লাহর রহমতে ভালো।
তোমার ছেলে বিদেশ পাঠানোর সময় তোমার যে ব্যাংক থেকে ঋণের ব্যবস্থা করে দিলাম, তুমি নাকি ব্যাংকের কিস্তি দিতেছো না, ব্যাংক থেকে তো আমারে ফোন দেয়।
চেয়ারম্যান সাহেব, জানোই তো স্যার ঋণ করতে করে পাঠাইছি, তারপর ঠিক মতো টাকা পয়সা পাঠান না। সামনে মাসে টাকা আসলে তিন কিস্তি একসাথে আমি দিতে হইয়াম।
ঠিক আছে, তাহলে চলো তোমার ঘরে যাই, একটু বাতাস খাই, প্রচুর গরম।
চেয়ারম্যান সাহেব, ঘর কি দেবেন, আমি কাপড় খুঁজে বয়ে রয়েছি। আমার তো কারেন্ট চব্বিশ ঘন্টার মধ্যে তিন চার ঘন্টা থাকে মাত্র।
কি কও, তাই নাকি? এত সমস্যা বিদ্যুতের?
হ্যাঁ চেয়ারম্যান সাহেব,
ঠিক আছে, আমি বিষয়টা দেখতেছি।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম সালাম।
চেয়ারম্যান সাহেব, মনে মনে আমের কথাই ভাবতেছিলাম, আমার চারশো মুরগি একেবারে মরে শেষ হয়ে গেছে চেয়ারম্যান সাহেব।
কি হয়েছে, কিভাবে মরছে?
আমার মুরগি যে হিট স্ট্রোক করে গরমে কারেন্ট না তার লাগে মুরগিগুলো একেবারে মরে শেষ হয়ে গেছে।
তোমার মুরগি মরে গেছে?
আমি শেষ।
তিন দিন তিন দিন ধরে তোমার মুরগি মরে গেছে, তুমি আমারে জানাইতা না?
আমি হ্যাঁ
আমার দেহার পর তোমার কই লাগে?
কি করাম আমি যাই, মানে আমি এনতে খালি মরতাছে আর মরতাছে।
তুমি আমার বিশ্বাস্ত লোক, ঠিক আছে, আমি বিষয়টা দেখতাছি, তোমারে আবার মুরগি উড়ানোর ব্যবস্থা করে দিতেছি, আর বিদ্যুতের ব্যবস্থাটা আমি অবশ্যই করাম।
আমার এটা দিয়ে বাঁচে না, মানে আমি শেষ, আমি জমিন বেচে আমি মুড়ি করাই চলছি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তুমি গাঙ্গা পড়ো না, এটা আমি তোমার ব্যবস্থা করে দিতেছি।
আমার তো আমার আর কেউ না,
ঠিক আছে,
আমার আর কেউ নাই।
যাও তুমি যাও। কি রে, এলাকার বিদ্যুতের এত সমস্যা, তুই আমার আগে জানাইতি না?
চেয়ারম্যান সাহেব আপনি কাম করলে আমি শেষ করবো পাই না, আর তাদের জানাম কিবা।
বিদ্যুৎ অফিসে ফোন দে আর এই নাম্বারে।
নেন।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ আমি চেয়ারম্যান সাহেব বলছিলাম। আপনি আমার এরিয়াতে আসার পর থেকে বিদ্যুতের অনেক সমস্যা হইতেছে। হ্যাঁ হ্যাঁ আপনি আমার অফিসে দেখা করবেন। ঠিক আছে ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
চেয়ারম্যান সাহেব আছেন? চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। ও হ্যাঁ হ্যাঁ বসেন।
জি
তাহলে ফোনে আপনার সাথে কথা বলছিলাম।
জি জি
আপনি আমার এরিয়াতে আসার পর থেকে বিদ্যুতের অনেক সমস্যা হচ্ছে। কারো মুরগি মারা যাচ্ছে, কারো ফ্রিজ ঠান্ডা হচ্ছে না, কারো ঘরে ফ্যান চলছে না, কারো ছেলে অসুস্থ হয়ে যাচ্ছে। এইভাবে যদি চলতে থাকে তাহলে আমার এলাকার কি হবে?
চেয়ারম্যান সাহেব, এই গরমের জন্য আমাদের বিদ্যুৎটা অনেক ঘাটতি থাকে, এই জন্য আমাদের মাঝে মধ্যে লোডশেডিংটা কভারেজ করতে হয়।
कौन सा सब्जेक्ट अच्छा लगता है?
আচ্ছা যাক, আপনার জন্য একটা ব্যবস্থা, একটা আইপিএস ব্যবস্থা করে দিতেছি আমি, একটু এলাকাটা সামলান।
কিসের আইপিএস? আমরা যারা শহরে থাকি তাদের এখানে বিদ্যুতের লোডশেডিং হলে জেনারেটর থাকে। আপনি গ্রামের মানুষের কথা ভাবেন, তাদের এখানে যদি এইভাবে এত লম্বা সময় লোডশেডিং হয় তাহলে তাদের কি অবস্থা হয় আপনি চিন্তা করছেন? আপনি বারবার বারবার শুধু লোডশেডিং দিয়ে যাচ্ছেন। অনেকেই বলছে চব্বিশ ঘন্টার মধ্যে তাদের চার ঘন্টাও বিদ্যুৎ থাকে না। এইভাবে কি মানুষ চলতে পারে? আমার এলাকায় আপনি একদিন গিয়ে দেখেন তাদের কি অবস্থা।
চেয়ারম্যান সাহেব, আমি সর্বাত্মক চেষ্টা করব আপনার এলাকায় যেন বিদ্যুৎ থাকে, এই ব্যবস্থাটা আমি করতেছি।
কি আপনি চেষ্টা করবেন? শুধু চেষ্টা করলেই হবে না। আমার এলাকায় আপনি একদিন গিয়ে দেখবেন তাদের কি অবস্থা। আমাকে উনারা তৃতীয়বারের মতো চেয়ারম্যান বানিয়েছে তাদের এলাকার শান্তির জন্য। আর আমি যদি এই সামান্য এই কাজটুকু বিদ্যুতের ব্যবস্থাটা করতে না পারি তাহলে চতুর্থবারের মতো আমি চেয়ারম্যান হব কিভাবে? কোনো মতেই সম্ভব না। আপনি শুধু চেষ্টাই না, এটা অবশ্যই মন থেকে দেখবেন, নয়তো আপনি এখানে চাকরি কিভাবে করেন সেটা আমি দেখব।
চেয়ারম্যান সাহেব, আপনি উত্তেজিত হেন না, আমি বিষয়টা দেখতেছি, যেভাবেই হোক আমি এটার ব্যবস্থা নিতেছি।
ঠিক আছে, আপনি বসেন।